Hi students, welcome to my YouTube channel mdasmathstution. পর্ষদ টেস্ট পেপার 2024-2025 অর্থাৎ মাধ্যমিক 2025 সালের জন্য যে পর্ষদ টেস্ট পেপার বেরিয়েছে সেই টেস্ট পেপারে 434 পেজের অঙ্ক, অর্থাৎ যেটা শুরু হয়েছে 432 পেজে নিউ যে ইন্টারগ্রেডেড গভর্নমেন্ট স্কুল বারোয়ান, এই স্কুলের সাতের দাগের দুয়েরটা কিন্তু আমি এটা করানোর সময় ছেড়ে গেছিলাম, কারণ ওখানে করানোর সময় এক নাগাড়ে করিয়েছিলাম, ওখানে দেখলাম উত্তরটা মিলছিল না, অর্থাৎ অঙ্কটা ভুল ছিল। যেখানে you by V, যেখানে এখানে U by V by V by এটা এক্স ছিল, এটা এক্স হবে না ইউ হবে, কিন্তু এক্স যেহেতু প্রিন্টিংয়ে আছে তাই করে গেছিলাম, উত্তরটা সেই জন্য হচ্ছিল না বলে ছেড়ে গেছিলাম। তো অনেক প্রিয় ছাত্রছাত্রী কিন্তু বলেছে স্যার এটা করিয়ে দিন, তাই ওটা পরে করে এটা দেখাচ্ছি, ছাড়ছি। বন্ধুরা ভালো করে দেখতে থাকো, খুব সহজ আছে, যদি বুঝে নাও, নাহলে কিন্তু একটু কঠিন আছে। তাহলে এখানে যেটা বইতে মানে টেস্ট পেপারে যেটা এক্স আছে এটা এক্স হবে না, এটা ইউ হবে। তাহলে এই অংশটা দেওয়া ছিল U square plus V square, বলেছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সঙ্গে সরল ভেদে আছে। আমরা এই ভ্যারিজের চিহ্ন বা সমানুপাতিক চিহ্ন উঠালে আমরা কে ওয়ান ধরলাম, এখানে লিখিনি কে ওয়ান ইকুয়াল টু অশূন্য ভেদ ধ্রুবক। ঠিক এইরকম এটাও দেওয়া ছিল, এখানে এই ভ্যারিজের চিহ্ন উঠে সমান দিতে গেলে কে টু ধরলাম। এবারে যেটা দেওয়া আছে এখানে যেটা বললাম ভি হবে এক্স দেওয়া আছে, এই দুটো লসাগু করলাম, লসাগু করে কাজ করলাম, এখানেও লসাগু করলাম। এবারে দেখো যে you square plus V স্কোয়ারের যে মানটা বেরিয়েছে এটা এখানে বসিয়ে দিলাম, বুঝতে পেরেছো? আর এখানে কিছু না, আর ইউভির যে মানটা বেরিয়েছে কে টু এটা বসিয়ে দিলাম। এবার এখানে লক্ষ্য করে দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে এক্স কেটে গেল, তাহলে K one by K two সমান থাকলো ওয়ান, অর্থাৎ K one equal to K two, এটা আমরা লিখতে পারি। তাহলে কে ওয়ান সমান কে টু পেয়ে গেলাম। আবার বলছি এটা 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 কেটে গেল, তাহলে কে ওয়ান বাই কে টু সমান কত থাকলো ওয়ান, তাহলে কে ওয়ান সমান কে টু লিখতে পারলাম। এবারে যেটা প্রমাণ করতে বলেছিল যে সেই অংশটার দিকে যাচ্ছে, আমরা জানি A plus B whole square সূত্র A square plus B square plus two A B, সেখানে ইউভি দিয়ে আছে, ইউভির হোল স্কোয়ার সমান আমরা লিখতে পারি। এবার এই যে অংশটা, এই অংশটার মান আমরা পেয়েছি আগে, আর এই অংশটার মানটা আগে পেয়েছি, দেখো আমরা এখানে দেখিয়ে দিচ্ছি, এই অংশটার মান এই অংশটার মানটা পেয়েছি, এটা আমরা লিখলাম। এবারে দুটো থেকে কে কমন নিলাম, এটা থাকলো, এটা আবার দেখো A square plus B square plus two A বির সূত্র করে দিলাম। এবারে এই লাইনগুলো সব একই থাকবে। এবার এখানে যদি স্কোয়ার তুলি, এখানে বর্গমূল দিতে হবে, বর্গমূল ভিতরে স্কোয়ার থাকলে বেরিয়ে গেল, কিন্তু কেটা বেরোলো না। এই বর্গমূল কেটাকে আমরা সি ধরে নিলাম, তাহলে এটা প্লাস এটা যদি সমান ধ্রুবক একটা যদি হয়, তাহলে এই ধ্রুবক এবং সমান চিহ্ন উঠালে আমরা ভ্যারিজের চিহ্ন লিখতে পারি, যেটা প্রমাণ করতে বলেছিল। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো।
অঙ্কটা খুব যে কঠিন তা নয়, ভুল থাকার জন্য হচ্ছিল না। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেল নতুন প্রিয় ছাত্রছাত্রী, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের সহযোগিতা ভালোবাসা ছাড়া আমাদের আর কিছুই চাওয়ার নেই। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে যাচ্ছি প্রিয় ছাত্রছাত্রী, তাই তোমরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে একটু সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর যারা বড়রা দেখছেন প্লিজ প্লিজ একটু আশীর্বাদ করুন যাতে আমার চ্যানেলটি গ্রো করতে পারে, এবং সেটা সাবস্ক্রাইব এবং শেয়ার ও লাইক ও কমেন্ট করে অ্যাডভাইস দিয়ে একটু আশীর্বাদ করুন। আচ্ছা, সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার পরীক্ষা খুব ভালো হোক, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।